কোতুলপুরে ভাইফোঁটার দিন রাতে সড়ক দুর্ঘটনা, গুরুতর জখম মোটরসাইকেল আরোহী। ভাইফোঁটার দিন রাতে কোতুলপুর থানার শিয়াস মোড় সংলগ্ন এলাকায় ঘটে গেল এক গুরুতর সড়ক দুর্ঘটনা। স্থানীয় সূত্রে জানা গেছে, মামার বাড়ি থেকে ভাইফোঁটা নিয়ে নিজের বাড়ির উদ্দেশ্যে ফিরছিলেন এক যুবক। ঠিক সেই সময় আরামবাগ বিষ্ণুপুর অহল্যাবাই রোডের ওপর শিয়াস মোড় এলাকায় তার মোটর সাইকেলের সঙ্গে একই দিকে যাওয়া একটি চার চাকা গাড়ির সংঘর্ষ হয়। চার চাকা গাড়িটি এবং মোটরসাইকেল উভয়ই একই দিকে যাচ্ছিল বলে জানা গেছে। সেই সময় আচমকা গাড়িটি মোটরসাইকেলকে ধাক্কা মারে, ফলে মোটরসাইকেল আরোহী রাস্তায় ছিটকে পড়ে গুরুতরভাবে আহত হন। সংঘর্ষের তীব্রতায় চার চাকা গাড়ির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। দুর্ঘটনার পর স্থানীয়রা দ্রুত ছুটে এসে আহত যুবককে উদ্ধার করে পুলিশকে খবর দেন। কোতুলপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তাকে কোতুলপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। সেখান থেকে অবস্থার অবনতি হওয়ায় অন্যত্র রেফার করা হয়। এদিকে দুর্ঘটনার পর চারচাকা গাড়িটি ঘটনাস্থল থেকে পালানোর চেষ্টা করলেও কিছু দূর যাওয়ার পরই কোতুলপুর থানার পুলিশ গাড়িটিকে আটক করে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। বাঁকুড়া কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
কীভাবে কী হলো তো কিছু বুঝতে পারলাম না, আমি তো বাড়ি যাচ্ছিলাম।
তোমার কোনো দোষ নাই।
তাহলে?
এখানে একটা মোটরসাইকেল একজন যাচ্ছিল, আর I আট টাকার গাড়ি এসে একটা মেরেতে পালিয়ে গেছে বাঁ দিকে। একবার কোতুলপুর থেকে যাচ্ছিল, সাইড
কি কিভাবে ঘটনাটা ঘটলো?
মোটর সাইকেল অন্ধকারে হয়েছে তো, মোটর সাইকেল আমার তো না, ও একজন দেখছে সাইডে পড়ে রয়েছে, মোটর সাইকেল দুপুরে চালিয়ে দিয়ে চলে গেছে।
তারপর আপনারা এসে কি দেখলেন?
আমরা এসে দেখলাম রক্তাক্ত হয়েছে, তুলে সাইড করে হাসপাতালে পাঠালাম। ও জনগণ পাবলিক এসে মোটর সাইকেলটা এখানে পড়ে রয়েছে। থানা থেকে স্যারেরা এসছে, এসে এখানে দাঁড়িয়েছে, গাড়ি ফাড়িগুলো পার করাচ্ছে।
আহ, কোথায় ঘটনাটা কোথায় ঘটেছে?
এইটা শিয়ার মোড়, ওই যে শিয়ার মোড় থেকে সামান্য এগিয়ে।
আহ, কিভাবে ঘটলো কি জানতে পারছেন?
ধরলো বলতে গাড়িটা ওই যে গাড়িটা গেল ঝাড়াক ঝাড়াক করে যাচ্ছে, আর এখানে লোক যাচ্ছিলো, হেঁকে বললে যে ওখানে অ্যাক্সিডেন্ট হয়েছে। পাবলিক জনগণ যে বললে আমাদের মোড়ে, আমরা সবাই ছুটে এসে জল ফল দিয়ে তাকে হাসপাতালে গিয়ে পাঠিয়ে দিই।
গাড়িটা কোন ধার দিয়ে আসছে আর মোটর সাইকেল কোন ধার দিয়ে আসছে?
গাড়িটাও আরামবাগ থেকে আসছিল, মোটর সাইকেলটাও আরামবাগ থেকে আসছিল।
এ, সেই সময় কিভাবে হলো?
ওই পেছনে মেরে দিয়ে চলে গেছে। আমরা তো কেউ পাবলিক থাকিনি এখানে, রাস্তার লোক যে বললে এই ব্যাপার হয়েছে, আমরা সব ছুটে জল ফল দিয়ে তাকে হাসপাতালে পাঠিয়ে দিই।
মোটর সাইকেলওয়ালা কেমন আছে?
মোটর মাথাটা গেছে, জ্ঞান নাই। সে বলছে আমার কি হয়েছে আমি কিছু বুঝতে পারিনি।
তাকে হাসপাতাল নিয়ে গেছে।
হ্যাঁ, তাকে একটি কথা বললে আমার ব্যাঙায় বাড়ি, আমার বাড়ি যাচ্ছি মামা ঘর।
আপনার নাম?
আমার নাম ইসলাম মন্ডল।
ইসলাম মণ্ডল, স্থানীয় বাসিন্দা।
হ্যাঁ।
বলতে আমাদের আরামবাগ দিক থেকে আরামবাগ দিকে একটা বাইক আসছিল, আর আমাদের বিষ্ণুপুর দিকে একটা আর্টিগা যাচ্ছিল, খুব স্পিডেই যাচ্ছিল আর্টিগাটা। তো হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে আমাদের একটা যে বাইক আসছিল তাকে মারে, মারার পরে কিন্তু সজোরে ধাক্কা মারে, সে এখানেই আমাদের সিয়াস মোড়েতেই এই জায়গাটাতে পড়ে যায়, তার মানে মাথা ফেটে যায় এবং ব্লাড বেরোয়। আর গাড়িটা কিন্তু আমরা সিয়াস মোড়ে যারা ছিল তারা প্রত্যেকেই কিন্তু গাড়িটাকে আটকানোর চেষ্টা করে। গাড়িটা আবার নেতাজি মোড়ে গিয়ে একজন সাইকেল আরোহীকে মারে এবং পরে তাকে আমরা ওই জলিঠার মোড়েতে পেছন থেকে ধাওয়া করে জলিঠার মোড়েতে গাড়িটাকে পাওয়া গেছে।
এখন কি অবস্থা আছে পেশেন্ট?
এখন যেখানে মেরেছে সে তো আমাদের মেডিকেয়ার হসপিটালে আছে এবং গুরুতর আহত হয়েছে, মাথায় চোট লেগেছে, ব্লাডও বেরিয়েছে, এখানে আমাদের রোডে ব্লাডও পড়েছে, একটু গুরুতর আহত হয়েছে।
গাড়িটা কি এখন ধরা গেছে?
হ্যাঁ, গাড়িটা এখন আমাদের স্থানীয় প্রশাসন কোতুলপুর থানা সেই গাড়িটাকে নিয়ে গেছে।
মানে বেরিয়ে পালিয়ে গিয়েছিল গাড়িটা, তাই তো?
হ্যাঁ, গাড়িটা মানে আমাদের জয়রামবাটির দিকে চলে যাচ্ছিল।
এ, কীভাবে ঘটনাটা ঘটলো কি জানতে পারলেন আপনারা?
ঘটনাটা বলতে যেটা বুঝতে পারা যাচ্ছে যে আর্টিকা ড্রাইভারটা হয়তো নিয়ন্ত্রণ মানে ঠিকঠাকভাবে গাড়িটা রাফ গাড়িটা চালিয়ে নিয়ে এসেছিলো এবং মেন হচ্ছে হেডলাইটগুলো বন্ধ রেখেছিল, তারপরে এই অ্যাক্সিডেন্টটা ঘটেছে।
এ আর্টিগাটা কোন ধার দিয়ে আসছিল, মোটর সাইকেলটা কোন ধার দিয়ে আসছিল?
আর্টিগাটা আমাদের বিষ্ণুপুর দিকে যাচ্ছিলো আর মোটরসাইকেলটা ব্যাঙাইয়ের দিকে আসছিল।
দিয়ে সেই সময় হয়েছে না? সেই সময় হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, সেই সময়।
আপনার নাম?
ফিরোজ মোল্লা।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।